দেখুন, এটা তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে শুধু উদযাপন হলো তাই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লক, প্রতিটি শহর, প্রতিটি জেলায় আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করছি। আজকের দিনটি পহেলা বৈশাখ বাঙালিদের কাছে, আমাদের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক, আমাদের এটা অন্তর ছুঁয়ে যাওয়া, হৃদয় ছুঁয়ে যাওয়া দিন। আমরা গর্বিত অনুভব করি, আমরা বাঙালি। এটা সরকারি প্রোগ্রাম সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজনৈতিকভাবে আমরা প্রতিটি ব্লকে, প্রতিটি শহরে আজকে পালন করছি। এই কারণে আমরা বাঙালি, আমরা গর্ব অনুভব করি, বলি আমি বাঙালি, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের কাছে গর্বের। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যখন সরকারিভাবে সারা রাজ্য জুড়ে যেখানে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে, আমরা রাজনৈতিকভাবে প্রতিটি ব্লকে ব্লকে, প্রতিটি শহরে শহরে আমরা পালন করে এটাই জানাতে চাইছি যে পশ্চিমবঙ্গ কতটা প্রাসঙ্গিক সারা ভারতবর্ষের কাছে। এই মুহূর্তে সারা ভারতবর্ষ যেখানে হিংসা, হানাহানি, ধর্মে ধর্মে যুদ্ধ, লড়াই, সেই মুহূর্তে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে ধর্মে ধর্মে কোনো বিচ্ছেদ নেই, কোনো বিভেদ নেই। আমরা একসঙ্গে সব ধর্মের মানুষ সহাবস্থান করি, আমরা বসবাস করি, আমরা একসঙ্গে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে আমরা অফিসে, আদালত থেকে চা দোকানে বসে সব জায়গায় থাকি। এই ভ্রাতৃত্ববোধ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে নেই, যেটা পশ্চিমবঙ্গের বুকে আছে। তাই এই প্রাসঙ্গিকতায় আমরা এই দিনটিকে আমরা স্মরণ করে, গর্ব অনুভব করে পালন করি যে শুধু আজকের এই বাংলার বছরের নূতন বছর পহেলা বৈশাখ শুধু এই আবেগের, এই যে আমাদের কাছে অত্যন্ত আবেগের, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে গর্বের, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে গর্বের, বাঙালি হিসাবে গর্বের। তাই বাঙালি হিসাবে, পশ্চিমবঙ্গবাসী হিসাবে, মানুষ হিসাবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে আমরা একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই দিনটাকে আমরা পালন করছি। মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান জানাচ্ছি, সারা পশ্চিমবঙ্গের মানুষকে সম্মান জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি, সবাই মিলে গর্ব অনুভব করে বলুন, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা পশ্চিমবঙ্গের মানুষ। সারা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গ একটা দৃষ্টান্তমূলক। আমরা একসঙ্গে সব ধর্মের মানুষ বসবাস করি, এখানে কোনো বিচ্ছেদ নেই, বিভেদ নেই। তাই এই দিনটা আমাদের কাছে প্রাসঙ্গিকভাবে আমরা পালন করছি। এখানে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলরবৃন্দ, বিধায়ক ডক্টর শোভন কুমার মহাপাত্র উদ্বোধন করেছেন। জেলার আমাদের সর্বস্তরের নেতৃত্বরা, আমাদের তমলুকের সমস্ত শহরের নেতৃত্বরা, রাজ্য নেতৃত্বরা, যারা যারা তমলুক শহরে থাকেন, সমস্ত আমাদের রাজনৈতিক নেতৃত্ব, ব্যক্তিত্ব এবং জনপ্রতিনিধি সবাই আজকে উপস্থিত ছিলেন। এখানে আমাদের পশ্চিমবঙ্গ দিবস হিসাবে প্রাসঙ্গিকতায় বক্তব্য রেখেছেন বিভিন্ন নেতৃত্বরা। এখানে নাচ, গান, উৎসবের মধ্য দিয়ে, আবৃত্তির মধ্য দিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে পশ্চিমবঙ্গ দিবসটা পালন করা হয়েছে। এখানে আমাদের সমস্ত মনীষীদের মূর্তিতে আমরা পুষ্প অর্পণ করেছি। আজকের দিনটা আমাদের কাছে গর্বের, হৃদয় ছুঁয়ে যাওয়া দিন, তাই স্মরণীয় দিন। আমরা এই দিনটাকে মুখ্যমন্ত্রী যেমন নির্দেশ দিয়েছেন সরকারিভাবে পালন হচ্ছে, আমরা রাজনৈতিকভাবেও পালন করে নিজেদেরকে গর্ব অনুভব করছি। গর্বের সঙ্গে বলতে চাই আমি একজন পশ্চিমবঙ্গবাসী, গর্বের সঙ্গে বলতে চাই আমি একজন বাঙালি, গর্বের সঙ্গে বলতে চাই আমার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা।